Hello friends, good evening. এখন চা খেতে এসেছি, কিন্তু তোমাদের মজার একটা জিনিস দেখাবো। পুচু আয় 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 আয়, পুচু আয় আয়। পুচু ওর বাচ্চা এবং ওর সঙ্গে দেখো ওর বাচ্চা ঘুমাচ্ছে, ও চলে এসছে। খা ওটা, খা টিফিন ওটা। হুম, ওই দেখো ওর বাচ্চাটা কি সুন্দর দেখতে হয়েছে, দেখেছো কত সুন্দর দেখতে। তো চা খেতে আসলেই ওরা চলে আসবে এবং আমার সঙ্গে বসে ওরা চাও খাবে। কাপে চা দিই না, কিন্তু দুধ চা হলে দুধ চা ওকে দিই আর একটু বিস্কুট দিই, এটাই খায়। কিন্তু খুবই ভালো, বাড়িতে কুকুর বিড়াল পোষা প্রচণ্ডই ভালো আমি মনে করি, কারণ রাতের ঘুমটাও খুব ভালো হয়। কারণ কুকুর হচ্ছে পাহারাদার, আর বিড়াল তো সারা বাড়ির ইঁদুর মেরে একদম ইয়ে করে দেয়, পরিষ্কার করে দেয়। তাহলে দুটো জিনিসই খুবই ভালো। তো আমি এদের পুষিনি, ওরা এসছে, কিন্তু তারপর থেকে ওর দুটো বাচ্চা হয়েছে। দুটো বাচ্চার মধ্যে এখন একটা দেখছি, একটা নেই। তো ওর নাম পুচু, ওর দুটো ছেলেমেয়ের নাম লিচু আর বিচ্ছু, ঠিক আছে। তো ওদেরও পোষ মানিয়ে নেবো, কারণ ওদের আমার ভালো লাগে, আমার টাইম পাস হয়, আমার।